আমরা তো এরকমই পাই, কাজে এতটা Professional.
Hi friends, how are you? চলে এসছি গ্রামে,
প্রফেশনাল হয়েছে ঠিক আছে, আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকবে না থাকবে না।
পুকুর পাড়, চমৎকার জায়গা, যতদূর চোখ যায় সবুজ আর সবুজ।
টাকা আছে কি করতেছে, উল্টা ক্যামেরা করে, হ্যাঁ
প্রাণ ভরে অক্সিজেন নেওয়ার জন্য চলে আসলাম গ্রামে।
আমি শোনো,
ওনার ফেস দেখা যায় না।
অনেকে এসেছে।
ঢাকা ঢাকা
এখানে ফাঁকা মাঠ, এদিকে পুকুর, প্রচুর গাছ, কিছুটা পাহাড়ি এলাকা। তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রাণ ভরে যদি নিঃশ্বাস নিতে চাও গ্রামে চলে আসো।
এই ভিডিওটা না এটাই কিন্তু করবার চাই, কিন্তু পারে না। ঠিক আছে, এটাই সেকেন্ড না করে কেমনে এমনি ধরবো, এমনি করবো,
কি কয় সব
আমি না কনফিউজ, আপনি বিবাহিত নাকি
না
ওই যা বলতে ভিডিও করতে ওই
আনমেরিড না?
তাহলে তো
এমনি ঘুরাই দেবো বা এমনি ঘুরাই দেবো।
মিস মিস করতেছে।
এর লেগে তো আসতে দেয় না বাড়ি থেকে।
ও
বন্ধুরা দেখতে পাচ্ছ যতদূর চোখ যায় মাঠ, তারপরে সবুজের সমারোহ।
ওই সাথে দিছে একটা।
দেখাতে চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এটা ছিল ধান ক্ষেত, ধান কাটা হয়েছে।
হাই, সবাই যারা না আসলে মিস করেছেন।
এই যে পরীর মতো উঠতেছে, এই যে এখানে তিনটা পরী আছে।
আপনি তো পড়ি বলে এই পড়ি পড়ি নাইলা খেতে পড়ি, এই এগুলো নাইলা খেতে পড়ি।
হাই,
সাবধান।
যদি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চাও তাহলে গ্রামে চলে আসো বন্ধুরা।
এই দেখেন আমরা আমিন পরিবারের সদস্যগুলো কোথায় চলে আসছি।
দেখাতে চেষ্টা করছি।
আমাদের এই সিরাজুল ভাই নাইলা খেতের ভিতর দিয়ে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। রিপা আপু, সে হচ্ছে শান্তা আপু, আমরা নাইলা খেতের ভিতরে আছি, নাইলা খেতের ভিতরে।
এই যে এক পরী বলতেছে নাইল্লা ক্ষেত, নাইল্লা ক্ষেত। বন্ধুরা বুঝো কিছু? নাইল্লা ক্ষেত মানে পাট ক্ষেত।
কি বলে স্যান্ড পাওয়া যায় না ওইখানে, আবার ডলার কেমনে? এই যে কন্টেন্ট ক্রিয়েটর খোরশেদ ভাই আছে না, উনি অনেক বড় যে, উনি বললো গত মাসে উনি 1 মিলিয়ন ভিউ নিয়ে ওনার নাকি নেটে খরচ হয় 700 টাকা, আর উনি আসছে 400 টাকা। উনি গালে হাত দিয়ে দরজার পাশে বসে একটা ভিডিও আপলোড দিচ্ছে। খোরশেদ ভাইয়া।
আরে এটা তো জাস্ট মজা, তাই না?
আমি যেভাবে সবার ক্যামেরা ম্যান হতাম,
দূরে দেখা যাচ্ছে।
মানে টাকা ইনকাম করার ধান্দা
না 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 না, না, 1000
ক্যামেরাম্যান আমি হইতাম, তারা ভিউ পাইতো আমার ভিডিওতে, আমি একটা ইনকাম
ভিউ নাই।
2000 দিতে একদম বিশ্বাস করে দিচ্ছে।
তাও ভালো। হ্যাঁ, তাহলে এই কন্ট্যাক্ট করা লাগবে।
আচ্ছা এটা কি রে ভাই, কই যাবো?
এটা মরুভূমি পার দিতে হবে।
নাইলা খেত,
Not possible.
নাইলা খেতে যাচ্ছে,
মানে কি অতটুকু আমি তো খাই না, একটু খাবার।
আবার খাওয়ানো হবে আপনারে, আবার খাওয়াবো।
খান নাই কি আপনার খাওয়ার লেগে নিচে আপনি ভরপুর খাইবেন, না, এই জন্য ভালো হয়েছে, যদি খাইতেন আপনি হাঁটতেও পারতেন।
বন্ধুগণ, দেখতে পাচ্ছ তোমাদের জন্য
এটা বলা যাবে না, খাবার খাওয়া যায় না, সেটাই বুঝছি, খাওয়া যায় না গরমের ভিতরে।
প্রচুর রাস্তা পাড়ি দিতেছি।
আর ভাত হলো, আলু ভর্তা হলে ভালো লাগতো।
প্রোফাইলটা এমন ভাবে দাঁড়া করে দেবো যাতে ছবি আপলোড করলে $100 আয়, এরকম করে বানাইতে।
বাইরে কেউ কমেন্ট করে না, কই যাই?
সবাই খালি ডলার খোঁজে, কোথায় ফুল দিতেছে, কোথায় ফুল দিতেছে।
হ্যাঁ,
ডলারই তো খুঁজে, ডলারের লিগে তো সব পাগল।
এই ওই দিন আমি লাইভে আসছি, আমার লাইভে উনি
আরে ফুল দিতেছে কোথায়?
বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে
ফুল দিতেছে কোন লাইফ?
পরে আমি বলছি আমাকে, ওরে ভাই আজকে আমার লাইভে
হ্যাঁ,
এগুলো হচ্ছে যখন দেখা যাবে আপনার $1000 $2000 কামানোর পর পেজটা রিচ অটোমেটিক্যালি কমে যায়। এই জন্য কিছু টেকনিক ইউজ করা লাগে। একটা পেজ খুলে আর তিন চারটা ব্যাকআপ হিসেবে রেডি করে রাখতে হবে। কোন এক সময় আবার কি স্ট্র্যাটেজি বলে আমার আরেকটা নতুন পেজ সবাই লাইক দিয়ে রাখে, যাতে এটা রিচ কমে গেলে এটা তুলতে পারে।
এই যে মাছের ঘের।
শাস্তি, তারা শাস্তি, কোথায় যাচ্ছে এরা?
আমার আমার দুইটা আছে, আমার দুইটা আছে, সেম ফলো
হ্যাঁ।
আমার একটা প্রোফাইল, একটা হচ্ছে ওই রাস্তায় তো ভালো ছিল, তাতে ছিল।
আর দুইটা মধ্যে। না, এটা তো সুন্দর, খারাপ না, ভালোই। আপনার কাছে
আমরা একটা দূরের মাঠ পাড়ি দিয়ে একটা স্টেজে যাচ্ছি,
উল্টা পুল্টার কারণে না, শারীরিক এনার্জি পেতেছি না, বুঝছেন?
এখানে কিছু গান হবে।
রাস্তাটা কিরকম পুরো একটা রাস্তা,
বন্ধুরা, দেখাচ্ছি
সেটাই আমি টেনশন।
সবুজের সমারোহ থেকে
আমি কই যাবো?
এখন চলে আসছি
দূরত্ব দূরত্ব ব্যবস্থা করে
এই ভাই ভাই ভাই, খেতে ভাই, খেতের উপরে যায় না ভাই, বাইন্দে তুই মমি সিংহ মানুষ
ক্ষেতের মধ্যে।
এই তুমি কোন দিকে চলে গেছো?
এই যে বন্ধুগণ, দেখাচ্ছি,
আমি এখন কোন দিকে যাব?
বাইন্দে রাখবো আমি, বাইন্দে রাখবো। ওই দিক দিয়ে পারো, ওই দিক দিয়ে পারো, ওই দিক দিয়ে পারো, ওই খেতে পারো, ওই খেতে পারো, পারো।
এই যে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে খালের পাড়ে চলে আসছি। খালের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
1.5 না না 2.5
এই যে খাল, বিশাল খাল।
তুলেন না।
Thank you.
ভাই।